আসসালামু আলাইকুম, PURNIMA SAREE-র পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর কিন্তু কয়েকটা ঘন্টা বাকি, চাঁদ উঠে যাচ্ছে, আগামীকাল কিন্তু পবিত্র ঈদ। তো যারা ঈদ সালামি সর্বশেষ মুহূর্তে চলছে PURNIMA SAREE-তে কেনাকাটার অফার, ঠিক মাগরিবের পর পরে কিন্তু অফার কিন্তু সমাপ্ত করা হবে। তো যারা আসতে যাচ্ছেন চলে আসুন জাহিদ ভাইয়ের আজকের PURNIMA SAREE 2025-এর সর্বশেষ ঈদ সালামি অফার। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু কেনাকাটা করছে, আর ঈদের একটা আমেজে কিন্তু আলাদা। দামি দামি ড্রেস 400 টাকায়, 450 টাকায়, 550 টাকায় আলহামদুলিল্লাহ অফার চলছে। আপনারা যারা আসতে যাচ্ছেন ইনশাল্লাহ রাত 12টা পর্যন্ত আমাদের এই অফার চলবে। তো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন চলে আসুন, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো আপনারা PURNIMA SAREE-তে পেয়ে যাচ্ছেন 450, 400 এবং 550 টাকায়। আলহামদুলিল্লাহ অনেক দামি দামি ড্রেস আপনাদেরকে একবারে সস্তা দিয়ে দিচ্ছে PURNIMA SAREE, যেটা জাহিদ ভাইয়ের পক্ষে সম্ভব, PURNIMA SAREE ধরা সম্ভব। ইতিহাসে 2025 সালের এই কোরবানি ঈদে একটা রেকর্ড হয়ে গেল যে এত দামি, এত সুন্দর, এত ইউনিক ড্রেসগুলো এত সস্তায়। সবাই ভাবছেন হয়তো বা অফার শেষ, না, অফার চলছে, চলবে। আর কিছুক্ষণ পরে কিন্তু কোরবানি ঈদের চাঁদ উঠে যাবে, মানে সবাইকে ঈদ মোবারক। আর আগামীকাল কিন্তু ঈদ। তো PURNIMA SAREE-র পক্ষ থেকে সবাইকে জানাই আমরা ঈদ ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ সবার ভিতরে আমেজ। আমাদের অনেক স্টাফ আছে যারা ঢাকার বাইরে থাকে, তাদের একটা আমেজ কাজ করছে, কখন চাঁদ উঠবে, কখন ডিউটি শেষ করবো, কখন বাড়ি ফিরবো। তো যাই হোক, আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের PURNIMA SAREE-তে। মাশাআল্লাহ প্রত্যেকটা শোরুম জুড়ে কিন্তু আজকে মেলা চলছে। তো একদিন পরে কিন্তু ঈদ, সবাই এখনো ব্যস্ততা যে প্রিয় মানুষটার জন্য একটি করে হলে ড্রেস নিয়ে গিফট করব। তো আপনারা যারা আসবেন চলে আসুন ইনশাল্লাহ। আজকেও সারা দিন ব্যাপী আপনাদের PURNIMA SAREE-তে এই মেলা চলবে। সারাদিন তো চলবেই, রাত 12টা পর্যন্ত এই মেলা চলবে। তো আপনারা সবাই চলে আসুন আমাদের PURNIMA SAREE-তে। আবার বলছি সবাইকে PURNIMA SAREE-র পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে, আমাদের সকল স্টাফের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।